নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কোন খবর শুনবেন, বাংলা খবর না বাংলার খবর? যদি বলেন আমি বাংলার খবর শুনবো, তাহলে সন্দেশখালির দিকে তাকান। যারা সন্দেশখালির বাসিন্দা রয়েছে, যে সমস্ত সুন্দরী মহিলা রয়েছে, দেখতে সুন্দর, ফর্সা, স্লিম ফিগার, তাদেরকে ডেকে ডেকে রাত্রিবেলা ডেকে ডেকে নোংরা নোংরা কাজ করানো হতো, এমনটাই অভিযোগ উঠেছে টিএমসির দিকে। টিএমসি কার্যত অস্বীকার করেছে এই অভিযোগ। তো যাই হোক, বিষয়টি হচ্ছে এই মুহূর্তে যদি loksava nirvachan হয়ে আমাদের রাজ্যে, তাহলে কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে এবং কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি হারবে আমি আগেই বলেছি। কিন্তু সমীক্ষা বলছে, এক্সিট পোল বলছে, পিকের রিপোর্ট বলছে, আইপ্যাক বলছে, এই মুহূর্তে যদি ভোট হয় মাত্র 5 থেকে 6টি আসন আমাদের রাজ্যে টিএমসি পাবে এবং বাদবাকি অন্যান্য 35 থেকে 36টি আসনে একটা হেভি লড়াই হবে, ত্রিমুখী লড়াই হবে। কে জিতবে কে হারবে বলা যাচ্ছে না। মাত্র 42টি আসনের মধ্যে মাত্র এই 5 থেকে 6টি আসন বর্তমানে কনফার্ম করছে সমীক্ষা দল। কোন কোন 6টি আসনে টিএমসি জিতবে এবং কোন কোন 35 বা 36টি আসনে টিএমসি হারবে আমি ডিটেলসে বলছি, এবং কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে সেটাও আপনারা দেখুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার লোকসভা কেন্দ্র থেকে কে জিততে পারে, কোন রাজনৈতিক দল জিততে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি 100% জিতবে। সমীক্ষা বলছে বসিরহাট লোকসভা কেন্দ্র। দেখুন বসিরহাট লোকসভা কেন্দ্রে এর আগে নুসরাত জাহাঁ টিএমসি থেকে জিতেছিলেন, প্রায় 3 লক্ষের বেশি ভোট পেয়েছিল। এবার টিকিট পাচ্ছে সেখান থেকে একজন ধার্মিক, অর্থাৎ কোনো একজন মৌলানাকে টিকিট দেওয়া হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায় থেকে কোনো একজন ভালো ব্যক্তি, ভালো যিনি মৌলানা রয়েছে তাকে টিকিট দেওয়া হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। এবং নুসরাত জাহাঁকে আর টিকিট দেবে না, মিমি চক্রবর্তী টিকিট পাবে না। অর্থাৎ চিত্র তারকা যারা রয়েছেন তারা বেশিরভাগ ক্যান্ডিডেট আর টিকিট পাবে না, কারণ তারা নাচ গানে ব্যস্ত, বাংলার মানুষের দিকে তারা তাকিয়ে দেখে না কি হচ্ছে না হচ্ছে, এমনটাই অভিযোগ। মিসিং ডায়েরি আমরা দেখেছিলাম নুসরাত জাহাঁকে, অর্থাৎ 5 বছর তাকে দেখা যায়নি বসিরহাট লোকসভা কেন্দ্রে। তো যাই হোক, বসিরহাট লোকসভা কেন্দ্র 100%ই টিএমসি জিতবে।
উলুবেড়িয়া, উলুবেড়িয়া 100%ই টিএমসি জিতবে, যেটা সমীক্ষা দল বলছে, এবং টিকিট পাচ্ছে সাজদা আহমেদ। এর আগেও আমি বলেছিলাম সাজদা আহমেদ টিকিট পাচ্ছে টিএমসির হয়ে। এবার আমি আসছি বীরভূম। বীরভূম সমীক্ষা দল বলছে যে বীরভূম টিএমসি জিতবে এবার। 2024 loksava nirvachan এক্সিট পোল সমীক্ষা বলছে বীরভূমে টিএমসি জিতবে, টিকিট পাচ্ছে শতাব্দী রায় টিএমসির হয়ে। এবার আমি আসছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ 100%ই টিএমসি জিতবে, যেটা সমীক্ষা দল বলছে। এবার আমি আসছি মালদহ দক্ষিণ। মালদহ দক্ষিণে হয় টিএমসি না হলে কংগ্রেস, এখানে বিজেপি জিততে পারবে না এবং টিএমসির হয়ে টিকিট পাচ্ছে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এই মাত্র 5টি লোকসভা কেন্দ্রে টিএমসি 100% জিতবে এবং বাদ বাকি 37টি লোকসভা কেন্দ্রে টিএমসির একটা হ্যাভি লড়াই হবে, ত্রিমুখী লড়াই, কে জিতবে কে হারবে কেউ বলতে পারছে না। কিন্তু টিএমসি মাত্র এই 5টি লোকসভা কেন্দ্রে 100% জিতবে, বাদ বাকি 37টি লোকসভা কেন্দ্রে টিএমসির আর কোনো গ্যারেন্টি দিতে পারছে না সমীক্ষা দল। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, primary TET, SSC, group C, group D, কোথায় কোথায় ঘাপলা হচ্ছে, কারা কারা জেল যেতে পারে, সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্টে কি কি ঘটনা ঘটছে, সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।